সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান বা অলরেডি শিখতেছেন, তাদের জন্য আজকের ভিডিওতে থাকবে ইতালিয়ান কিছু বিপরীত শব্দার্থ, মানে বিপরীত এবং সপরীত শব্দার্থগুলো আজকে থাকবে। আপনারা যারা ইতালিতে বিশেষ করে নতুন এসেছেন বা আসবেন, একটু মনোযোগ সহকারে আপনারা আজকের ক্লাসটি দেখবেন। আরেকটি কথা, ক্লাসটি দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতেই শব্দার্থ যেহেতু বিপরীত সপরীত মিলিয়ে দেব। প্রথম শব্দটি রেখেছি বড়। অনেক সময় আমরা কোনো একটা জিনিসকে বড় বোঝাতে গেলে আমরা বলবো গ্রান্দে, গ্রান্দে, বা অনেক সময় আমরা এমনটাও বলে থাকি গ্রান্দো। গ্রান্দো বা গ্রান্দে মানে হচ্ছে বড়। বড়র বিপরীত কি? ছোট। বড় ছোট, বিপরীত সপরীত। ছোটকে আমরা কি বলবো? ছোটকে আমরা বলবো পিককলো। পিককলো, পিককলো মানে হচ্ছে ছোট। গ্রান্দে মানে বড়, পিককলো মানে ছোট। তারপর আছে অনেক। অনেক বা বেশি, এটা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক, অনেক বেশি বা খুব, এগুলা বোঝাতে গেলে আমরা মোলতো বলি। কিন্তু অনেক এটা তো সপরীত, এটার বিপরীত কি হবে? এটার বিপরীত হবে অল্প। অনেক, অল্প। অল্পকে আমরা বলি পকো। পকো, পকো মানে অল্প, মোলতো মানে অনেক, মোলতো মানে অনেক, পকো মানে অল্প। তারপর আছে কি? তারপরে শব্দটি আছে সামনে। কোন একটা জিনিস সামনে বলতে গেলে আমরা বলবো দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে। সেটা গাড়ির সামনে আর একটা গাড়িও থাকতে পারে, বা আমার বাড়ির সামনেও হতে পারে, বা তুমিও আমার সামনে হতে পারো। সামনে বলতে গেলে আমরা বলবো দাভান্তি। এবং সামনের বিপরীত হচ্ছে গিয়ে পিছনে, মানে সামনের সাইড পিছনের সাইড। এই পিছন বোঝাতে গেলে আমরা বা পিছনে বোঝাতে গেলে আমরা বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে, আর দাভান্তি মানে হচ্ছে সামনে।
তার পরবর্তীতে আছে বলা। বলাটা কি? কোনো একটা কথা বলা। এই যে আমি কিন্তু কথা বলতেছি, আপনাদেরকে একটা ক্লাস নিচ্ছি বা ভিডিও নিচ্ছি যাই বলেন, এটা কিন্তু আমি কথা বলতেছি। কথা বলা বা বলা, এটাকে বলা হয় দিরে। দিরে মানে বলার, পার্লারে মানে হচ্ছে কথা বলা। তার পরবর্তীতে কি আছে? তার পরবর্তীতে আছে আসকলতান্দো। আসকলতান্দো মানে হচ্ছে শোনা। শোনা এটাকে বলা হয় আসকলতান্দো। আবার এটাকে যখন আমরা ভেরবি বা ভেরবো করি তখন আমরা বলি আসকলতারে। আসকলতারে, কারণ লাস্টে আরে সাউন্ডটা চলে আসে। তো আমরা এর পরবর্তী শব্দগুলোকে আবার দেখব। পরবর্তী শব্দগুলোর ভিতরে প্রথম শব্দটি আছে আমার। এই আমার বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে এটাকে বলে থাকি মাই। মাই, এটাকে বলবো মিও। আর যদি আমরা বলতে যাই তুও, তুও, এই তুও মানে হচ্ছে তোমার। ইংরেজিতে আমরা যেটাকে বলি your, your কার, তোমার গাড়ি। এখানে হবে তুও লাউতো, তোমার গাড়ি। তারপর আছে আমি। অনেক সময় আমরা আমি বলি, তো আমি বলতে গেলে আমরা বলবো সুনো। সুনো মানে হচ্ছে আমি, আবার ইও মানেও আমি। ইও মানেও আমি, সুনো মানেও আমি, দুইটার মানে হচ্ছে আমি। এখন আমির বিপরীতে কি হয়? আমির বিপরীতে হচ্ছে আপনি বা তুমি। আমি তুমি, আমি আপনি, আমি তুই, একই তো, বিপরীত সপরীত। তো তুমি বা তুই বা আপনি এটা বোঝাতে গেলে আমরা বলবো তু। তু মানে সুনো মানে আমি, তু মানে তুমি। ক্লিয়ার? আমরা পরবর্তী ধাপে যে শব্দটি রেখেছি সেটা হচ্ছে ঘুম। ঘুম এটাকে বলা হয় দর্মিরে। ইতালিয়ান শব্দার্থ দর্মিরে মানে হচ্ছে ঘুম। ইংরেজিতে আমরা বলে থাকি স্লিপ। স্লিপ মানে হচ্ছে ঘুম। তারপর আছে কি নিদ্রাহীন। আসলে নিদ্রা মানে কিন্তু ঘুম বা ঘুমানো, আর নিদ্রাহীন মানে হচ্ছে কি নির্ঘুম, যেটাকে বলে থাকি মানে না ঘুমানো। এটাকে বলা হয় ইনসন্নে। ইনসন্নে মানে হচ্ছে নির্ঘুম, আর ঘুম এটাকে বলা হয় দর্মিরে। তার পরবর্তীতে আছে দেরি, মানে দেরি বা দেরি করা, এটাকে আমরা বলবো তারদি। তারদি মানে হচ্ছে দেরি বা দেরি করা। পিউ তারদি, একটু দেরি বা একটু দেরি করা। তো এই তারদি মানে হচ্ছে দেরি বা লেট করা। এবং দেরি করার বিপরীতে কি তাড়াতাড়ি করা বা দ্রুত করা কোনো একটা কাজকে। তো দ্রুত বা তাড়াতাড়ি বলতে গেলে আমরা বলবো ভেলোচেমেন্তে। ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত, আর তারদি মানে হচ্ছে দেরি।
সো আপনারা যারা আমার ক্লাসগুলো দেখেন বা ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখুন আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি। তো আমার যারা রেগুলার ভিডিও দেখেন, কোনো শব্দ যদি মিস্টেক থাকে বা কোনো শব্দ যদি আমার ভুল উচ্চারণ দিয়ে থাকি, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। আর ভিডিওগুলো কেমন লাগে একটি করে কমেন্ট করবেন। তো আমরা আবার পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে বন্ধু। আমরা বন্ধু বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু। এবং শত্রু মানে বন্ধুর বিপরীতে তো শত্রু, শত্রুকে বলা হয় নেমিকো। নেমিকো মানে দুইটাই কিন্তু মিকো, মিকো সাউন্ড লাস্টে আছে, এটা হচ্ছে আর, এটা হচ্ছে নে। নেমিকো শত্রু, আমিকো বন্ধু, ফ্রেন্ড, আর এটা হচ্ছে এনিমি। এরপর আছে কি উপরে। উপরে বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোপ্রা। সোপ্রা মানে হচ্ছে উপরে, আমরা বলি আপ। আপ, আপ মানে কি উপরে বা উপরে ওঠা, এমনটাই তো, উপরে ওঠা না আসলে, আপ মানে উপরে। আবার উপরে এটার নিচে কি ডাউন, ডাউন মানে নিচে, উপরে নিচে। সোপ্রা জু, জু সোপ্রা, সোপ্রা জু। এখানে কি বলুন তো, সোপ্রা মানে কি উপরে, জু মানে কি, জু মানে নিচে। তাহলে ইতালিয়ান শব্দার্থ জু মানে হচ্ছে নিচে। এরপর আছে মানুষ। আমরা কি, আমরা মানুষ, মানুষ বা লোক, এইটা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরসোনে। পেরসোনে, এই পেরসোনে মানে হচ্ছে মানুষ। তারপর মানুষের বিপরীতে কি, মানুষের বিপরীতে অমানুষও হয়, আবার আরেকটা পশু, মানে এখানে পশু দিয়ে ঠিক করেছে কিনা জানি না, বাট এখানে পশু দিয়ে রেখেছি। পশুকে আমরা বলবো আনিমালে। আনিমালে ইংরেজিতে আমরা বলি অ্যানিমেল, অ্যানিমেল, কিন্তু ইতালিয়ান একটু উচ্চারণটা ভিন্ন করব, আনিমালে মানে হচ্ছে পশু। তারপর আছে সুস্থ। সুস্থ অসুস্থ যে বিষয়টা, এই সুস্থকে আমরা বলবো সানো। সানো মানে হচ্ছে সুস্থ। এবং সানোর বিপরীতে কি রাখা যায়, মানে সানো বলতেই তো সুস্থ, সুস্থর বিপরীতে রাখবো অসুস্থ। অসুস্থকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মালাতো। মালাতো মানে হচ্ছে অসুস্থ, সানো মানে হচ্ছে সুস্থ। তো যারা ভিডিওগুলো দেখতেছেন নতুন একদম, তারা এই শব্দগুলোকে খাতায় লিখে রাখবেন। লিখলে কি হবে, প্রতিনিয়ত যদি দেখেন সেই খাতাটা, ভিডিও দেখলেন বা মোবাইল স্ক্রিনশট মেরে রাখলেন, বারবার দেখলে মুখস্থটা তাড়াতাড়ি করতে পারবেন। আপনাদের ভালোর জন্য বলতেছি ভাই।
তারপর আছে কি ভালো, মানে আবার ক্লাসটা শুরু করতেছি নতুন কিছু শব্দ। ভালোকে আমরা বলি বেনে। বেনে মানে হচ্ছে ভালো, এবং ভালোর বিপরীতে কি হয়? খারাপ। খারাপ ভালো, এটাই তো। খারাপকে আমরা বলবো কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ, ভালো এটাকে আমরা বলি বেনে। আবার অনেক সময় ভালো না মানে ওটাও কিন্তু খারাপ, নন বেনে দ্বারা বোঝানো যায়। তো এই ভালো খারাপের পরবর্তীতে আছে ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। কি মানে ঠান্ডা? ফ্রেদ্দো মানে ঠান্ডা। ফ্রেদ্দো কোন শব্দ? ইতালিয়ান শব্দ। ফ্রেদ্দোর বিপরীতে হচ্ছে কি গরম, মানে ঠান্ডার বিপরীতে গরম। গরমকে আমরা বলবো কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম। ইংরেজিতে আমরা বলি হট, হটের বিপরীতে কোল্ড। এই কোল্ড আর হট এক মানে বিপরীত সপরীত, ঠান্ডা গরম বিপরীত সপরীত, ফ্রেদ্দো কালদো বিপরীত সপরীত। সে একটা আরেকটা কথা বলি, মানে আমার কথা বলতে আজকে অনেকটা অসুবিধা হচ্ছে, অনেক কথা হয়তো ওয়ার্ডগুলো বেঁধে গিয়েছে বা উচ্চারণে একটু ডিস্টার্ব হয়ে গিয়েছে বাংলা বা ইতালিয়ানো দুইটার ক্ষেত্রেই। সো একটু স্যাক্রিফাইস করে নেবেন, কারণ শরীর অসুস্থ সুস্থ এটা তো মানুষের হতেই পারে। আশা করি বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে চারটা শব্দ আছে, এটা শিখে আজকে ভিডিওটা শেষ করব। তো এখন আছে ফল। ফলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফ্রুত্তা। ফ্রুত্তা মানে হচ্ছে ফল, আর ফিওরি মানে হচ্ছে ফুল, মানে ফল ফুল যে বিষয়টা, ফলকে আমরা বলবো ফ্রুত্তা আর ফুলকে বলবো ফিওরি। তার পরবর্তীতে আছে সাদা। সাদা এটাকে আমরা বলবো বিয়ানকো। বিয়ানকো মানে হচ্ছে সাদা, ইংরেজিতে আমরা বলি হোয়াইট। আর যেটাকে আমরা ইংরেজিতে বলি ব্ল্যাক, ব্ল্যাক বা কালো, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নেরো। নেরো মানে হচ্ছে কালো, বিয়ানকো মানে হচ্ছে সাদা। সো এই শব্দগুলোকে আবারও একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, মোবাইলে স্ক্রিনশট মেরে রাখবেন বা খাতায় লিখে রাখবেন। কাজ করবেন প্রতিদিন দশ মিনিট চেষ্টা করবেন কাজের ফাঁকে ফাঁকে। আর প্রতিনিয়ত যদি আধা ঘন্টা করে চেষ্টা করেন প্রতিদিন, আশা করি ছয় মাস পরে মোটামুটি চলার যত সকল ভাষা বা বাক্য আছে সবকিছু আয়ত্ত করতে পারবেন। আমি Tanmay Topu আমাদের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।